আমি। তো পরের দিন বাইরে গেল, পরের দিন দশ হাজার টাকা প্রফিট, পরের দিন বিশ হাজার। স্টক মার্কেটে কেন আসবেন, স্টক মার্কেট কেন করবেন? পঁচিশ হাজার টাকা ইজিলি ভাবে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা কথা বলবো আপনি স্টক স্টক মার্কেটে কেন আসবেন, স্টক মার্কেট কেন করবেন, ঠিক আছে? একটা স্টক মার্কেটে একটা স্টক ট্রেডার কেন হবেন আপনি? তো এটা সহজ একটা কথা বলি আমি আপনাকে। আপনারা যে বাইরে যায় কাজ করছেন বা চাকরি করছেন, সেখানে আপনি কত টাকা ইনকাম করছেন? হাইয়েস্ট ধরে চল্লিশ হাজার, পনেরো হাজার, নিম্নে পনেরো হাজার, তিরিশ হাজার এইরকম, বা এক লাখ টাকা, ঠিক আছে? আপনাদের যেখানে আপনাদের শরীরের একটা ব্যাপার স্যাপার আছে, শরীরের একটা ব্যাপার আছে যে আপনারা যেদিন অসুস্থ থাকবেন সেদিন আপনি সেদিন আপনি অন্য চাকরি বা অন্য এক জায়গায় যাবেন যে যা কাজ করতে, বা বাইরে কোনো কাজ করবেন, চাকরি করবেন বা ব্যবসা করলেন, সেই ব্যবসাতে আপনি যাইতে পারলেন না, তখন আপনাদের একটা লস না। চাকরি করলে সেখানের বস আপনাকে বলবে তুমি আসোনি, তোমার বেতন বেতন কাটা বা তোমার চাকরি শেষ। বস কিন্তু তা দেখবে না যে আপনার কি হয়েছে, ঠিক আছে? ওষুধ দেখবে আপনার আমার কাজটা হয়েছে কি কাজটা হয়নি, কাজ হয়নি তো তোমার মানে তোমার কথা শেষ, তুমি যাও, শেষ কথা ভাই। এটাই তো আমি জীবনে অনেকেরই দেখছি, হ্যাঁ, যে এইরকম পরিস্থিতিতে পড়ছে। আমি অনেকজন দেখছি যাদের শরীর একদম খারাপ থাকে, তারা ব্যবসা করছে, তাদের দোকান আছে বড় বড়, ঠিক আছে, ব্যবসা করছে, কিন্তু তারা কাজ করতে পারছে না, নিজে যেতে পারছে না তার নিজের ব্যবসাতে, ঠিক আছে, নিজের ব্যবসা যেতে পারছে না। তো সেখানে দেখলাম তারা এখন অনেক, মানে প্রথম প্রথম যখন নিজে যেতে পারতো, নিজে এ করতে পারতো, তখন ভালো ছিল ভাই, ভালোই ছিল, নিজের কষ্টই করতে পারতো, অনেক কষ্ট লাগতো, ঠিক আছে, অনেক কষ্ট লাগতো, তাও তারা কষ্ট করে টাকাটা উপার্জন করে নিজের সংসার চালাইতো। যেখানে আপনি একজন স্টক ট্রেডার হয়ে আপনি শুধু সকাল দশটা থেকে দুইটা তিরিশ পর্যন্ত মোবাইল হাতে এরকম নিয়ে এরকম স্ক্রল করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, একটু শুয়ে বসে আরামে থাকতে হবে, একটু খেতে হবে, একটু মানে স্ন্যাক খালেন, স্ন্যাক খালেন, আপনারা দেখতেছেন যে কেমন কি দেখছেন, এটা ভালো, এটা কিনে নিলাম আমি। তো পরের দিন বাইরে গেল, পরের দিন দশ হাজার টাকা প্রফিট, পরের দিন বিশ হাজার টাকা প্রফিট, পরের দিন দশ হাজার টাকা আরও কমে, কিন্তু আরও বিশ হাজার টাকা পরের দিন আরও প্রফিট। আপনার মাসে প্রায় দুই লাখ আপনার কাছে অ্যামাউন্ট থাকলে আপনি পঁচিশ হাজার টাকা ইজিলিভাবে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ আমি এটা করেছি, ঠিক আছে, আমি এটা করছি। আমার মিনিমাম ওই মাসে লাভ হয়েছে পঞ্চাশ হাজার প্লাস, আমার যেখানে ওই অ্যাকাউন্টে ছিল দুই লাখ টাকা।
তাহলে ভেবে দেখছেন আপনি, যেখানে আপনি স্টক ট্রেডার কেন হবেন না, স্টক অ্যানালিস্ট কেন হবেন না? আপনার মাইন্ডে শুধু খেলবে স্টক, শুধু আপনার মাইন্ডে থাকতে হবে। আর ব্যবসাতে আপনার মাইন্ড দেওয়া লাগবে, আপনার বডি দেওয়া লাগবে, আপনার ক্ষমতা শক্তি সব দেওয়া লাগবে ওই সব ব্যবসাতে। ওই সব ব্যবসা আমি বলছি না ভালো না, আমিও ব্যবসাও করেছি, আমি ব্যবসা করিনি এমন নেই, ব্যবসা করেছি, হ্যাঁ করেছি, ওই একটা দুইটা মতো ব্যবসা করেছি। সেই ব্যবসাটা চলেছেও, কারণ আমি সময় দিতে পারছি। যেদিন সময় দিতে পারিনি সেদিন আরেকজন সময় আমার অবর্তমানে আরেকজন সময় দিয়েছে। কিন্তু আমি ওইটা করব না, আমি ইজিলি ভাবে বসবো সারাদিন, ঘুমাবো সারাদিন, এই অ্যানালাইসিস করব, শেষ। মাস শেষে আমার কাছে টাকা আসবে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ টাকা বা অধিকাংশ দুই লাখ টাকা, যেখানে আমি কোনো কাজ না করে শুধু অ্যানালিস্ট করে মাসে দুই লাখ টাকা ইনকাম করতে পারছি। সেখানে আমি অন্য কিছু কেন করব? সেখানে আমি অন্য কিছুর উপর নিজের শক্তি ক্ষয় করব, নিজের দেহকে শেষ করে দেব, দেহর কথা না চিন্তা করে, শরীরের কথা না চিন্তা করে সবকিছু করব। কেন আমি ওভাবে কেন করব? আমার নিজের যদি আমি মোবাইল থেকেই ব্যবসা করতে পারছি, তাহলে আমি ওইটা কেন করব? আমি শুয়ে বসে আরামে ব্যবসা করছি, আমার মাস শেষে লাভ আসছে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, যেখানে আমি ইজিলি ভাবে আপ করতে পারছি। তো আমি এটা বলছি না যে চাকরি ছেড়ে দেন ব্যবসার পেছন। আপনার যদি টাকা না থাকে, আপনি যদি স্টক মার্কেটে ব্যবসা করছেন অবশ্যই টাকা লাগবে। তো আপনারা চাকরি প্রথমে করে ওই টাকাটা গোছান, গুছায় স্টক মার্কেটে আসেন, অ্যানালিস্ট শেখেন, অ্যানালিস্ট শিখে আপনারা ওইটা ওইটারই মাধ্যমে অ্যানালিসিস করে তারপর আপনারা একটা শেয়ার কিনলেন, যেটাতে লাভ হলো আপনার এক লাখ টাকায় লাভ হলো প্রায় তিরিশ হাজার টাকা। ঠিক আছে, এই নলেজটা সবসময় থেকে যাবে, টাকাটাও আপনার কাছে সবসময় থেকে যাবে। যেখানে আপনারা কাজ করে, যেখানে মাসে আপনারা বারো ঘন্টা কাজ করলেন, বারো ঘন্টা কাজ করে আপনাদের কি পনেরো হাজার তিরিশ হাজার টাকা বেতন, সেখানে আপনারা দিনে জাস্ট শুয়ে বসে, তাও শুয়ে বসে কিছু ঘন্টা অ্যানালিস্ট করে একটা ক্লিক করে সেখানে আপনার মাসে আসে তিরিশ হাজার টাকা। তো ওইটা বেটার, ওই চাকরি বেটার না এই স্টক ট্রেডিং বেটার? বলেন, আপনারাই বলেন। ট্রেডিং এ মানুষ কেন আসতে চায়? এই জন্যই তো আসতে চায় যে আরামে জীবনযাপন করব, আরামে ই করব। তো অবশ্যই ভাই ট্রেডিং এইরকমই, ট্রেডিং এইরকমই। ট্রেডিং শেখার জন্য আপনাদের সময় লাগবে। মানে আমি অনেকজনের দেখছি দশ পনেরো বছরে এখনো ট্রেডিং শিখেনি, কিন্তু তারা যে নলেজ আছে সেই নলেজ অনুযায়ী তারা মাসে এমনি এক লাখ টাকা ইনকাম করতে আনছে। তারা বলছে আমি কিছু শিখিনি, কিন্তু আমি ঠিকই দেখছি তারা মাসে এক দুই লাখ টাকা ইনকাম করে রাখছে। তাদের মাইন্ডসেটই আলাদা ভাই, তাদের মাইন্ডসেট এমন যে আমরা পাঁচ লাখ টাকা ইনকাম করবো, আমরা দশ লাখ টাকা ইনকাম করবো, আমার মাসে এক কোটি টাকা হবে। আমি তো অবাক ভাই দেখে। তাদের হয়ও আমি কিছু জনের দেখছি ভাই, একটা শেয়ারের উপর ফোকাস করে আপে একদম আপে চললাই যে শেয়ার তারা চল্লিশ টাকা কিন্তু চারশো টাকায় চলে গেছে ভাই, তাদের কত টাকা লাভ ভাবেন, কত টাকা লাভ তাদের, কোটি কোটি টাকা লাভে তারা এখন রয়েছে। আমি ওই প্রতিষ্ঠানে ছিলাম, মানে আমি তখন অতটা বুঝতাম না, জাস্ট আমি দেখতাম, আমার বাবার সাথে আমি দেখতাম যে এরকম এরকম। ভাই আমার বাবা আমার গল্প করতো, ভাই এরকম তো এরকম চলে গেছে। আমি তো হ্যাঁ, আমি তো পুরো অবাক। মানে আমাদের চেনা পরিচিত ছিল তারা, এখন তারা কোটি কোটি টাকার কোটি কোটি টাকা নিচ্ছে, তারা নিজেরাই নিজেরা ব্যবসায়ী করছে, সব কিছু করছে, সব ই করছে। তো এইরকম আপনারা যদি স্টক ট্রেডিং, মানে স্টক ট্রেডিং সব থেকে বড় ধারণা একজন রিচ পিপল হওয়া, ঠিক আছে? আপনার পরিবারে কোনো অভাব হবে না, আপনারা ফাইন্যান্স ফাইন্যান্সিয়ালি ভাবে সিকিউর থাকবেন, ঠিক আছে? তো আপনারা স্টক ট্রেডিং কেন করবেন, তো এইটা আপনারা বুঝে গেলেন এই ভিডিওতে, স্টক ট্রেডিং আপনারা কেন করবেন।